নমস্কার বন্ধুরা, শান্ত থাকার মধ্যে রয়েছে অনেক অনেক শক্তি। যত তুমি শান্ত থাকবে তত তুমি লাইফে ভালো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারবে। যদি তুমি কিছু ম্যানিফেস্ট করতে চাও তাহলে সবার আগে তোমার মাথাকে ঠান্ডা রাখতে হবে, কারণ শান্ত মনে শান্ত মস্তিষ্কে তুমি নতুন থটস ক্রিয়েট করতে পারবে। তাই জন্য যখনই কিছু ম্যানিফেস্টেশনের টেকনিক করবে বা কোনো কিছু ম্যানিফেস্ট করার জন্য কিছু কাজ করবে, তখন আগে নিজেকে রিল্যাক্স রাখবে। যত বেশি তুমি এইখান থেকে ঠান্ডা থাকবে তত বেশি লাইফে ম্যাজিক হবে। অ্যান্ড অফকোর্স ম্যাজিক তো হয় যখন তুমি বিশ্বাস করো, যখন তুমি ম্যাজিকে বিশ্বাস করো, যখন আমরা মিরাকেলে বিশ্বাস করি তখন মিরাকেলস অবশ্যই হয়। তাই শান্ত থেকে সব কিছুকে রিসিভ করা শুরু করো, রিসিভিং মোডে থাকো, নিজের কাজ করতে থাকো। যত বেশি নিজের কর্ম করবে তত বেশি তুমি তোমার সাকসেসের দিকে পৌঁছে যাবে। প্লাস তোমাকে বিশ্বাস রাখতে হবে, তোমাকে শান্ত থাকতে হবে, নিজের মস্তিষ্ককে ঠান্ডা রেখে নিজের কাজে নিজের লক্ষ্যে তোমাকে পৌঁছতে হবে। তাই শান্ত থাকো এবং রিল্যাক্স থেকে ম্যানিফেস্ট করো।